আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম পুতুল মিনি কুক হোমে। আপনাদের জন্য নিয়ে আসলাম বিক্রমপুরের ঐতিহাসিক খুদের চালের ভাত, যেটাকে ওনারা বলে বোয়া। এখানে আমি 6 রকমের ভর্তা বানিয়েছি, এটা দিয়ে আমি এখন খাবো আর আপনাদের রেসিপিটা দেখাবো। এখানে আমি খুদের চাল নিলাম, সাথে দুটো আলু কেটে নিলাম, মুসুরির ডাল নিয়ে নিলাম, ভালো করে ওয়াশ করে নিয়েছি। আমি একটা কড়াইয়ে বসিয়ে দিলাম। এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর 4টা এলাচ, 4টা দারচিনি দিয়ে দিলাম। কাঁচামরিচ একটু বেশি দিব, দিয়ে পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন আমি 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিব, স্বাদ মতন লবণ দিয়ে দিব আর 1 টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব। দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নিব। আমার কিন্তু মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এখন কিন্তু আমি চাল ডালগুলো দিয়ে দিব। এই যে আমি দিয়ে দিলাম সব কয়টা দিয়ে ভালো করে আমি চালটা ভেজে নিব। ভেজে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব, যতটুকু পানি দরকার। এই যে আমি পানি দিয়ে দিলাম, দিয়ে আমি এটা নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দিয়ে কিন্তু 10 মিনিটের জন্য এটা আমি ঢেকে দিব। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি আবার একটু নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দিয়ে কিন্তু আমি আবার 5 মিনিটের জন্য এটা আমি ঢেকে দিব। এই যে 5 মিনিট পর ঢাকনাটা উঠিলাম, উঠিয়ে দেখি আমার বোয়াটা কিন্তু প্রায় হয়ে আসছে। এখন কিন্তু আমি দমে দিয়ে দিব। এটা আমি নাড়াচাড়া দিয়ে 5 মিনিটের জন্য দমে দিয়ে দিচ্ছি। আমার হয়ে গেছে বোয়াটা কিন্তু। এই যে দমে দিয়ে দিলাম, দমের থেকে 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখি আমার চাল ফুটে গেছে, ডাল ফুটে গেছে, সব কিছু হয়ে গেছে। এটা আমি 20 মিনিটের জন্য দমেই রেখে দিব। এই যে দমের থেকেও নামাবো কিন্তু 20 মিনিট পর। এই যে 20 মিনিট পর আমি নামিয়ে দেখছি অনেক সুন্দর হয়েছে, একদম ঝরঝরে, খেতে কিন্তু দারুণ মজা। বিক্রমপুরের মানুষ যারা আছেন তারা দেখলে কিন্তু অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে জানাবেন। সাথে আমার 6 রকমের ভর্তা। আল্লাহ হাফেজ।